হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। গোটা ডিম দিয়ে আলুর দম রেসিপিটা করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো হলো সিদ্ধ করা গোটা আলু, সিদ্ধ করা ও ভেজে নেওয়া গোটা ডিম, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, শুকনা মরিচ গুঁড়ো, হলুদ ও সরিষার তেল। কড়াইয়ের মধ্যে প্রথমে সরিষার তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এগুলোকে হালকা ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিকে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। দেওয়া হচ্ছে লবণ, মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এগুলোকে ছুরির সাহায্যে এভাবে হালকা নেড়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন ভেঙে নেওয়া সিদ্ধ আলুগুলো দেওয়া হচ্ছে। মশলার মধ্যে সিদ্ধ করা আলুগুলোকে ভাঙ্গা অবস্থায় ঢেলে দেওয়া হলো। এখন এগুলোকে কষিয়ে নিতে হবে 2 মিনিট এভাবে। মশলার মধ্যে সিদ্ধ আলুগুলোকে 2 মিনিট কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দিতে হবে। দেওয়া হচ্ছে সিদ্ধ করা ভেজে নেওয়া গোটা ডিমগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি গোটা ডিম দিয়ে আলুর দম। ধন্যবাদ আপনাদেরকে।